বিসমিল্লাহির রহমানির রহিম।
রহমান রহিম আল্লাহ তাআলার নামে।
কাজে আমরা যখন যেখানে থাকবো তখন সেখানেই আমাদের মুখ দিয়ে আল্লাহ বাড়াবে, কিভাবে প্রতিষ্ঠা হবে, আরও 10 জন কিভাবে নামাজি হবে, এই প্রশিক্ষণ ভিতরে তখন জাগ্রত হবে। আল্লাহ অটো চালু করে দিবে অনুভূতি। সুবহানাল্লাহ। অনুভূতির মালিক আল্লাহ না মানুষে? না পীর সাহেব? আল্লাহ। সে আল্লাহ অনুভূতি জাগায় দিবে। সুবহানাল্লাহ। এ পর্যন্ত থাকলো, হালকা করে কিছু টাচ দেওয়া হলো। সংশোধন হন বাবারা, আমার করার কিছু নাই। হেদায়েত তুমি হল না হলে আমার কি, আমি কি জোর করে হেদায়েত করে পারবো? হেদায়েতের মালিক আল্লাহ, আমরা কেউ নয়। আল্লাহর রাসূল শিক্ষা দিয়ে গেছে হেদায়েতের মালিক আল্লাহ। এটাও কোচে ফল, হ্যাঁ, চেষ্টা আমি করব, ফল আল্লাহ দিবে। আমি চেষ্টা করি, ফল আল্লাহ দেয়। তো পীরের দরবারত এসাও ওই একই তালিম পাওয়া লাগবে যে চেষ্টা আমরা পীরের দরবারত নেক আমল করে চেষ্টা করব, ফল আল্লাহ দান করবে। যদি পীরেই ফল দিবে লাগে তো বিপদ, বিপদ না বিপদ না, মহা সেরেক হবে, সেরেকে আকবর হবে, নাউজুবিল্লাহ। কিন্তু এল্লা ওনা আসে দিচ্ছে না দল, এই যে প্যাঁচ খালি খুলাই যাচ্ছে বারবার, এগুলা দিচ্ছে না, দিচ্ছে না, অনায়াসে দিচ্ছে এরা। সুন্দর সুর তেলাওয়াত হচ্ছে, দেও শালাকে একেবারে বড় বড় উপহার দাও। তাহলে এরা সাজিয়েছে না সাজেনি? এটা সাজা চলবে, এটা সেরেক। আল্লাহর ফয়সালা ওভারটেক করে তুমি নাদান একটা মানুষ, তুমি কেমন করে উপহার দিতে যাও? এগুলা সেরেক হয়নি। আর পীরের দরবারত যে নেক আমল করিচ্ছে সেরে সেরেক হচ্ছে, মুনাফেকেরা কোথাকার। আল্লাহ বুঝতে গামিন কও, কারণ আল্লাহ বলে দিয়েছে নবীর মাধ্যমে প্রতিটা হরফে 10টা করে নিকি দেওয়া হবে। তাহলে প্রতিটা হরফে 10টা নিকি দেওয়া হবে, তুমি আবার ওটা বাদ দিয়ে তুমি আবার ওটি উপহার দিবে গেছেন কি জন্যে? ভালো করে বুঝে দিলাম, যদি এখন মাথার মধ্যে ঢোকে। তাহলে এটা সেরেক হচ্ছে না? আর পীরের দরবার যে নেক আমল শিক্ষা গ্রহণ করতেছে, এটা সেরেক হচ্ছে? আল্লাহ বুঝতে কামিন কর। এগুলা মৌলবীর হাত থেকে দেশের মানুষগুলো রক্ষা হোক, কারণ দেশের মানুষগুলো অন্য কারো কাছে বিপদগামী হয়নি, মানে ইমান থেকে সরে যায়নি, সরে গেছে এই ধরনের মানুষের জন্য। এ ধরনের মানুষের জন্য ইবাদত থেকে সরে গেছে আল্লাহর বান্দা বান্দিরা। কোন দিকে যাবো না যাবো, অতএব লোককে থাকি তো ইনকে হওয়া বহু মানুষ আছে। এর পিছনে এই ধরনের মুনাফেক মৌলবীদের কাজ চলতেছে। এদের মধ্যে শয়তান মজুদ হয়ে আছে, কারণ এদের ভিতরে আত্মা শুদ্ধি নাই। ওই যে একটা সাবজেক্ট ছেড়ে গেছে, সেটা হলো আত্মা শুদ্ধি। ওই আত্মা শুদ্ধি না থাকার কারণে এদের এই অবস্থা হচ্ছে। আল্লাহ পাক এগুলো থেকে বাঁচায় লিখ, কারণ ইহুদি নাসারারা আমাদের ক্ষতি করতে পারবে না যদি আমরা আল্লাহর রাসূলের নিয়ম অনুযায়ী আমাদের জীবন যদি আমরা সাজাতে পারি, 10টা এক জায়গায় বসে থাকলে, বসে যদি আল্লাহর কাছে সাহায্য চাই, তো গোটা রাষ্ট্র ঠিক হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ ঠিক করে দিবে, আমরা ঠিক করতে পারবো না, আল্লাহ করে দিবে। আমরা আল্লাহর কাছে চাবো। ওই যে চেষ্টা, নেক আমল করে চেষ্টা করলাম, আল্লাহ সাহায্য করবে। সুবহানাল্লাহ। এ পর্যন্তই থাক, কত কবি না। এখন চোখটা সবাই বন্ধ করে দিই, দিয়ে হাত তুলি, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। কারে বানাইছো মাওলা তথ্যের অধিকারী, কারে বানায়াছো মাওলা পথের ভিখারি, কেউ বা ওয়াজির আবার, কেউ বা নাজির, কেউ বা ভিক্ষা মাঙ্গে দানা। আল্লাহ, তোর কুদরতের বড়াইয়ের হদ নাই। আমরা বান্দা গোলাম গুনাহগার, আমাদের নাফরমানি বেঈমানির সীমানা। আল্লাহ, তোমার দেওয়া নিয়ামতকে কত নাফরমানি বেঈমানি করলাম। গোনা দিন থেকে আজকের দিনটাও বিদায় হয়ে গেল, চুল দাড়ি সাদা হয়ে গেল, চামড়া ঢিলা হয়ে যায়। কবে জানি ডাক দিবি রে আল্লাহ, এ ভবের মায়া ছাড়িতে। এ নিঃশ্বাস যে এলো গেল, এর যে কোনো বিশ্বাস নাই। মতের ডাঙ্কা যখন বাজিয়া উঠিবে, এক কদম আগ পিছাও ফেলিতে নাও দিবে, এবে তুমি বলিতাছ আমার আমার আজরাইল হাসিতাছে গরদনে সবার, আজরাইল হাসিতাছে গরদানে সবার এক সালা দো সালা মিসা মিসা জিন্দেগানি তালোকম লোক মিসা মিসা জমিদারি এই দুনিয়ার সবই মিশা মিশা জমিদারি কবর ডাকে তাসে দিনে বারবার করিয়া আমার ভিতর আস মানুষ নিকে শান্তে লইয়া অনেকে যদি নায়া নিবে আজাব কম রে বাও আর গান্ডে মনে মগজ পিসে ফেলে বম আর গান্ডে মনে মগজ গলে ফেলে বাবা সাজাদা হবে কিনবা ভিক্ষা মঙ্গা খাবে মতের হাত হইতে রেগাই না পাইবে কবরের যাব হইতে রেগাই না পাইবে। আল্লাহ দুনিয়ার কুকুর শুকুর যদি মারা যায় তারা বিনা হিসাবে জান্নাতের মাটি হয়ে যাবে। আল্লাহ আশরাফুল মখলুকাত সৃষ্টির সেরা জীব হইয়া মওত কালে যদি কলেমা নসিব না হয় জাহান্নামের খড়ি হয়ে জ্বলতে হবে। সে আযাব আমরা কেমনে সইব রে আল্লাহ। মাওলা বুক ভরা আশা লয়ে আত্মা শুদ্ধির অনুষ্ঠানে তালিম তারবিয়াতে এসে একসঙ্গে জামাতে সালাত আদায় করে মুর্শিদের ইজাজত ক্রমে 8 রাকাত নফল নামাজ মোরা আদায় করেছি আল্লাহ নিয়ত করে। মালিক ইয়ার মধ্যে ভুল ত্রুটিগুলো ক্ষমা করে আল্লাহ কবুল করো রে মাওলা। আমরা মিসকিন কাঙ্গাল, আল্লাহ তুমি দাতা, তুমি গুণী, তুমি সখী, আল্লাহ তুমি দিতে পারো রে মাওলা। আল্লাহ আমাদের আমল কবুল করে লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে সর্বপ্রথম পৌঁছে দাও। কান্দে আরে কান্দে দিন রাত ধরে উম্মতের ব্যথা লয়ে দরদি নবী কান্দে রওজা ধারে কান্দে উম্মতের ব্যথা কাঁধে লইয়া ওই দরদির হুজুরে বসে দাও আল্লাহ। দয়া রাসূলের খাতিরে আমাদের দয়া কর আল্লাহ, রহমত কর মাওলাম। আয় আল্লাহ, দেশের মানুষগুলোদেরকেও সকল চক্রান্ত থেকে বাঁচিয়া তোমার রাসূলের আশিক বানিয়ে নাও রে আল্লাহ। দয়া করো মাওলা, তোমার রাসূলের আদর্শের পতাকা বাংলার আকাশে বাতাসে আয় আল্লাহ উড়বে, তোমার ভালো লাগবে রে দয়ার মাওলা। সাহায্য করো, সাহায্য করো রে দরদের মাওলা। তোমার রাসূলের আদর্শের পতাকা খেলাফতের আইন বাস্তবায়ন আয় আল্লাহ করো দরদের মাওলা। তোমার রাসূলের মাধ্যম দিয়ে যে আইন তুমি বাস্তবায়ন করেছ আয় আল্লাহ তাআলা সে আইন বাস্তবায়ন করে দাও সারা বাংলায় মাওলা গো। যে বাংলায় শুয়ে আছে বিভিন্ন জায়গায় তোমার রাসূলের প্রেমিকেরা আয় আল্লাহ, আল্লাহ রুহানি হয়ে মাজারে শুয়ে গেছে রে আল্লাহ। আল্লাহ সেই দেশে আর কষ্ট দেশ না রে মাওলা, দয়া কর মেহেরবানি করে আল্লাহ। দেশের মানুষগুলো এগুলা বিভিন্ন ফতুয়াবাজের পাল্লায় পড়ে নেক আমল থেকে সরে যাচ্ছে রে আল্লাহ। দয়া কর বাঁচালে রে দেশের মানুষগুলোদেরকে বাঁচালে, ইমান থেকে খারিজ হয়ে যাচ্ছে আস্তে আস্তে আল্লাহ, আমল থেকে সরে নিচ্ছে মাওলা বিভিন্ন ফতুয়াবাজি করিয়া। এরা কারা রে, এরা কারা রে মাওলা, দয়া করো আল্লাহ। এদের মাথায় টুপি, পরনে জুব্বা, কারো মাথায় পাগড়ি, আল্লাহ এই লেবাসে তারা ইসলামের ক্ষতি সাধন করতেছে, দুনিয়া কামাই করতে যাইয়া বাঁচাইলাও এগুলো থেকে মাওলাম। আল্লাহ পৌঁছে দাও আহলে বায়াতদের হুজুরি মাওলাম, আসহাবে কাব আসহাবে সুফাদের হুজুরি, জান্নাতুল বাগি জান্নাতুল তওবা মিনা মুজদালিফা জান্নাতুল মাওলাই মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সোয়াদরের সাহাবীরা আল্লাহ পৌঁছে দাও তাবে তাবিনদের হুজুরি শ্রেষ্ঠ তাবি ওয়াইসাল কারণী বাবার জানের হুজুরি আল্লাহ আল্লাহ পৌঁছে দাও চার মাযহাবের চার ইমাম চার তরিকার সর্দারদের হুজুরি পৌঁছে দাও আল্লাহ, ঊর্ধ্বতম শাইখদের হুজুরি পৌঁছে দাও, দয়া করো তিনাদের উসিলায় আমরা আত্মার উন্নতির জন্য বসছি আল্লাহ, তুমি দয়া করেছো আল্লাহ। আল্লাহ দয়া করো মাওলা, তোমার বাড়ি ঘর তোমার মস্তক বানায় নে, দয়া কর আশিকদের মাওলা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন আসেন না আম্মা, এটি বসেন, এটি বসেন, হ্যাঁ বসেন, বসে থাকেন। ঠিক আছে, এগুলা প্যান মানে ইয়ে হ্যাঁ, বসলে ইয়ে হয়ে যায়, থাকুন না, বসে থাকেন। তো যাই হোক, এখন নফল বক্সানা হলো। এখন তরিকতের ওজিবে অনুযায়ী ফাতিহা শরীফ রয়েছে। ফাতিহা শরীফে চারটা কোরআন খতম হয়। কয়টা কোরআন? চারটা কোরআন খতম হয়। একবার ফাতিহা শরীফ জাকিরেরা পড়লে তাজা কোরআন খতম শরীফ হলো, লেখা থাকবে তাদের আমল নামায় চারটা কোরআন খতম দিল। তাহলে জাকিরেরা কি নেক আমল করিচ্ছে না বদ আমল করিচ্ছে? নেক আমল করতেছে তারা। কারণ ফাতিহা শরীফের মধ্যে যেগুলো আছে এগুলো কি কোরআনের সূরা না অন্য জায়গাতে আসলো? কোরআনের সূরা। আর নূর নবীজির প্রশংসা দরুদ শরীফ। দরুদ শরীফের আবিধানিক অর্থ হলো প্রশংসা, উত্তম প্রশংসা এটা। আর দরুদ হলো উর্দু ভাষা। মারাবাগন ভাষাও তো বোঝা লাগবে, কোনটা কোন ভাষা। ভাষা বুঝা ভাষা বীর হওয়া লাগবে, ভাষা না বুঝা যদি ভাষা বীর হন তাহলে মুশকিল তোমাকে দিয়ে। আল্লাহ বুঝতে আবারও আমিন কও।
যারা দুনিয়াদার, যারা দুনিয়াদারি করলো, এর কেড়ে বিভিন্ন স্থিতির মানে কি বিভিন্ন কিছু। আর যারা দেশটা স্বাধীন করে গেল আল্লাহর ওলিরা, হ্যাঁ, এই বাংলাদেশ মুসলমান রাষ্ট্র হিসেবে, এই ওগুলো করে না, মুসলমান রাষ্ট্র হিসেবে যারা এই বাংলাদেশকে মানচিত্রের মধ্যে প্রবেশ করে সারা বিশ্বকে চিনালো যে বাংলাদেশ মুসলমান রাষ্ট্র, আর তারা যে স্বাধীনতা দিয়ে গেল, এই স্বাধীনতার কোনো মূল্যই নাই বর্তমান। তাদের মাজারে কোনো সংস্কার নেই, কাজ নেই, বরং তাদের দান বাস্কর থেকে টাকা নিয়ে যায়, মানে বিভিন্ন জায়গা ধান্দাবাজি চালাচ্ছে। আল্লাহ বুঝতে কামিন কব এগুলা করছে তারা, কাজ তো করইছে না, আবার যদি ভক্তবৃন্দরা দিচ্ছে ওটি দান বাস্কর, ওটাও নিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ, এরে কি কপাল দেশের অবস্থা। এর কেড়ে বিভিন্ন স্থিতি হয়, হ্যাঁ, ফুল দেয়, এটা দেয়, ওটা দেয়, বিভিন্ন কিছু দেয়, হ্যাঁ, তারপরে জন্মদিন পালন করে, লক্ষ লক্ষ টাকা খরচ করে জন্মদিন পালন করে। অথচ এত কষ্ট করে খায়া না খায়া বাংলা রাষ্ট্র মুসলমান রাষ্ট্র করে তারা কত বিভিন্ন জায়গাতে তারা রুহানি হয়ে মাজারে শুয়ে আছে, তাদের কোনো খবর নেই। এখন মাঝে মধ্যে না জানলার ফাঁক দিয়ে বেড়া করছে যে না, এটা তো সুফি সাধকদেরই তো দেশ, তারাই তো মুসলমান বানালো, ইঙ্গা করলো, মানে এখন মুখ ইঙ্গা করে মিচ্ছে নাকি বের করে দিচ্ছে জানলার ফাঁক দিয়ে, দিয়ে উঙ্কা করে করছে আর কি। কে করছে তা করছি না, কিন্তু কিছু কিছু মানুষ করছে উঙ্কা করে যে না অসুবিধা নেই, ওনারা তো ইয়া করছে। মনে রাখো, ওদিকেই ঘুরতে হবে, আজ হোক আর কাল হোক। অলি আল্লাহর দেশ অলি আল্লাহদের দিকে আবার ঘুরবে, তোমাদের সকল চক্রান্ত একদিন ভিনিশ হয়ে যাবে। অলি আল্লাহর দেশ অলি আল্লাহদের হাতেই চলে যাবে। আবার যাওয়ার পর হয়তো বা আবার আল্লাহ কি করবে সেটা আল্লাহর বিষয়, সেটা পরেকার সাবজেক্ট, কিন্তু অলি আল্লাহদের হাতেই চলে যাবে আস্তে আস্তে। কারণ তারা জাকের বৃন্দদেরকে নিয়ে রক্ত ঢেলে দিয়ে এই বাংলাদেশ স্বাধীন করেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সোনার বাবারা, কাজেই যে যে কাজের মূল্যায়ন পায়, রাষ্ট্রের প্রধান হিসেবে যারা আছি, দায়িত্ব পালন করতেছি, যে যে সম্মানিত হবে যে যে বিষয়ে, সবার দিকে সেটা ফলো রাখতে হবে, রেখা রাষ্ট্র পরিচালনা করতে হবে। আগে আদি যারা স্বাধীনতা করেছে তাদেরকে আগে সম্মান করো, তারপরে নব্য যেগুলো আছে সেগুলোকে আবার সম্মান করো। কিন্তু আদি যারা, তারা হলো অল স্কোয়ার ম্যান, তারা হলো আল্লাহর দিন প্রতিষ্ঠা করছে আল্লাহর দেওয়া ক্ষমতা দিয়ে। সুবহানাল্লাহ। আল্লাহর দিনের পতাকা, কলেমার পতাকা তারা উড়েছে, বাংলাদেশ স্বাধীন করেছে। সুবহানাল্লাহ।
আমার কথা কারো বিরুদ্ধে নয়, আমার কথা হলো যে যে সম্মানিত, যে যে বিষয়ে সম্মানিত তাদেরকে সেই বিষয়ে সম্মানিত করতে হবে। রাষ্ট্রের প্রধান হিসাবে যারা দায়িত্ব পালন করতেছি তাদেরকে, আমরা তো রাষ্ট্রের প্রধান নয়, তাহলে যারা রাষ্ট্রের প্রধান তাহলে তাদেরকে এগুলো দেখতে হবে, ঠিক না ঠিক? এটা দেখা লাগে বাবা, মাজারগুলা কি অবস্থায় পড়ে আছে, ভালো করে লোক লাগা দিয়ে সেগুলো সাইজ করে সুন্দর করে সাজাতে হবে, এবাদতের উপযোগী করতে হবে, এবাদত যেন মানুষ করতে পারে, জিয়ারত যেন করতে পারে, সেই পরিবেশ তৈরি করে দিতে হবে রাষ্ট্র থেকে, রাষ্ট্রের পক্ষ থেকে, কারণ সরকারি কোষাগার থেকে ওগুলো করতে হবে, ঠিক না ঠিক? আমরা চান্দা ভাঙন করে করবে যাবো কেন? আমরা তো স্বাধীন করেছি দেশ, তাহলে আমরা আবার চান্দা ভাঙন করবো কেন? আমাদেরকে সহযোগিতা করতে হবে রাষ্ট্রের কোষাগার থেকে। কিরে বা যারা শুনিচ্ছেন, ভুল হচ্ছে নাকি? ভুল হলে লেখে লেখে দাও ওটি যে ভুল হচ্ছে, এমনি খালি শুনেন না সরাসরি, হ্যাঁ না, ভুল হলে না লেখালেখি করেন, ভালো না লেগে পারলে মন্দটাই লেখেন, অসুবিধা নেই। মারাবা কন। এখন ফাতিহা শরীফ হচ্ছে, দূরের থেকেও যারা শুনতেছি তারাও দেখেন এবং শোনেন।